আমি এখন ডিসকাস করছি অম্বুবাচী প্যাকেজ নিয়ে। তবে যারা এই প্যাকেজটা নেবে তাদের জন্য আমার কাছ থেকে স্পেশালি দুটো মূল্যবান গিফট পাবে। কি গিফট? সামনে অম্বুবাচী, ধরে ফেলেছেন নিশ্চয়ই। এখানে পাবেন আপনি মা কামাখ্যার জল, অর্থাৎ রজস্বলার জল যেটা হয়, এবং পাশাপাশি পাবেন মা কামাখ্যার সামান্য বস্ত্র। কেননা এই বস্ত্রটা বেশি পরিমাণে পাওয়া যায় না, আর যতটুকুই পাই তার মধ্যে কিছুটা আমি রাখি এবং কিছুটা আমি দিয়ে দিই। যদি আপনি কালেক্ট করতে চাইছেন তাহলে এই প্যাকেজটা যদি আপনি নেন, যে প্যাকেজটার ভিডিও আমি এর পরে দেখাবো, আমার বাবার প্যাকেজ সেটা, সেটা যদি নেন তাহলে এই দুটো আমার তরফ থেকে আপনি গিফট পাবেন।
আজকে আপনি যে ছেলেকে নিয়ে চিন্তা করছেন পড়ার জন্য, কালকে আবার চিন্তা করতে হবে আপনাকে তার চাকরির জন্য, কারণ চাকরির হাল তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদেরকে আর চিন্তা করার প্রয়োজন নেই। এই অম্বুবাচীতে আমি সমস্ত পড়ুয়া বা পড়ুয়ার পরে যারা চাকরির জন্য চেষ্টা করছে তাদের জন্য একটা খুব সুন্দর প্যাকেজ নিয়ে আসছি। এই প্যাকেজটাতে যারা পড়ুয়া তারা ভালো পড়বে, পড়ার পরে তারা চাকরির দিকে বা ব্যবসার দিকে এগিয়ে যাবে। মাঝে যে ঘটনাগুলো ঘটে, যেমন ধরুন একটা বাচ্চা ছেলে আজকে ভালো পড়ছে, কালকে আবার সে পড়া ভুলতে শুরু করলো, অথবা সে খারাপ সঙ্গে মিশতে শুরু করলো, অথবা সে নেশা ভাঙ করতে শুরু করলো। এই যে ব্যাপারগুলো ঘটে, এগুলো কিন্তু আপনিও করেন না বা ছেলেটা করতেও চায় না। এর একমাত্র কারণ হচ্ছে গ্রহ ডিসব্যালেন্স হয়ে যায়। আর এই জিনিসটি আপনি শুরুতে করেন না। আপনি ব্যাগ দিচ্ছেন, বই দিচ্ছেন, খাতা দিচ্ছেন, পেন্সিল দিচ্ছেন, টিউশনি দিচ্ছেন, যেটা দিচ্ছেন না সেটা হচ্ছে তার প্রতিকার। আবারও আমি ফুচকা পড়া থেকে শুরু করে টোটো চালক থেকে শুরু করে চারতলা আটতলা ফ্ল্যাটের বড় বড় বাবুদের জন্য কথাটা বলছি। সবাই আমার পরিবারের সদস্য, যারা আমার সাবস্ক্রাইব করে বসে আছেন সবাই সদস্য। তাই আপনাদেরকে ভালো রাখাটা আমার একমাত্র কর্তব্য। যদিও আমি কিছু নই, স্বয়ং গুরু বামদেব এবং তারা মায়ের কৃপা ছাড়া কোনো কিছু হতে পারে না। তবুও আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি, ছেলে চলে গেছে, মেয়ে চলে গেছে, যে সমস্যাগুলো রয়েছে না, এগুলো সব নবগ্রহের ডিসব্যালেন্স। আপনার ছেলে বা মেয়ের কোন গ্রহটি কুপিত আছে আপনি জানেন না।
তো প্যাকেজে থাকছে কি? সর্বপ্রথম থাকছে এই কবচটি, তারপর থাকছে বাস্তু প্রোটেকশনের জন্য এই দুটো যন্ত্র, তারপর থাকছে আরেকটা বাস্তু প্রোটেকশনের জন্য যন্ত্র। যে কাজই করুক না কেন সেই কাজে কিভাবে উন্নতি হবে তার জন্য এই যন্ত্রটি। এরপর পার্সোনাল প্রবলেমের জন্য একটা যন্ত্র থাকবে। যদি বিদ্যা হয়, অর্থাৎ পড়াশোনাতে মন বসছে না, তাহলে এই যন্ত্রটি। বিবাহ হচ্ছে না, তাহলে এই যন্ত্রটি। অথবা ছেলে যদি ব্যবসা করছে, ব্যবসায় কাস্টমার নেই, তাহলে তার জন্য এই যন্ত্রটি। প্রত্যেকটা কাজে সফলতার জন্য এই যন্ত্রটি। পাশাপাশি এই যন্ত্রটি তাকে বিভিন্ন ধরনের বিপদের হাত থেকে রক্ষা করবে। পাশাপাশি থাকবে এই কবচটি। এই কবচটি তাকে বিভিন্ন ধরনের বিপদের হাত থেকে রক্ষা করবে, তাতে সেটা বড় ফাঁড়াই হোক না কেন। অন্যদিকে যদি কোনো গুপ্ত শত্রু ছিল সেইগুলো দমন হয়ে যাবে।
আর দুটো গিফট তো বললামই, যে দুটো গিফট অর্থাৎ মা কামাখ্যার বস্ত্র এবং মা কামাখ্যার রজস্বলার জল। জয় গুরু বামদেব, জয় মা তারা। ইমিডিয়েটলি বুকিং করে ফেলুন, কেননা বস্ত্রটা তো বেশি পাবেন না, আমি তো লিমিটেড পরিমাণে সেটা পাবো। জয় গুরু বামদেব, জয় মা তারা।